লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম এত বড় এক শকের কারণে সেখানে শি দাউনের লেভেল আপ হয়ে যায়, যার জন্য শ্যানশুর মার্শাল আঙ্কেলরা তার অনেক তারিফ করে। আর এর কিছুক্ষণ পর প্রিন্স দি যখন এই জিনিসটা জানতে পারে যে সেই ধ্বংসাবশেষের মধ্যে শ্যানশু আর শি দাউনের সাথে কি কি হয়েছে, তখন সে আর কোনো সময় নষ্ট না করে শি দাউনের কাছে চলে আসে। কিন্তু সেখানে আসার পর সে জানতে পারে যে শি দাউনের লেভেল আপ হওয়ার কারণে সে আর তার সাথে ট্রাভেল করতে পারবে না, আর শ্যানশু মরে গেছে। সবশেষে আমরা দেখেছিলাম Xie Yan সেই ফ্র্যাগমেন্টকে অ্যানালাইজ করে তার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্টকে লেভেল আপ করার কাজে লেগে পড়ে, যার জন্য সেখানে অনেক বড় এক ডিস্ট্রাকশন হয়। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সেই ডিস্ট্রাকশনের কারণে সেখানে অনেক বড় এক গর্ত হয়ে গেছে। তখনই সেই গর্ত থেকে বের হওয়ার জন্য Xie Yan তার হাত উপরে ওঠায়। তখনই আমরা সিস্টেমের এক নোটিফিকেশন দেখতে পাই যেখানে লেখা ছিল যে Xie Yan তার লেভেল আপ করে এখন ইনার রেলামে পৌঁছে গেছে। তখনই Xie Yan সেখান থেকে উঠতে উঠতে বলে, সত্যি আবার আবার এখানে আমি আমার ফিঙ্গার অফ নির্বাণার জন্যই বেঁচে গেছি, নয়তো এখানে আমার বডির ভেতর থেকে যেই ব্লাস্ট হয়েছে সেই ব্লাস্টের সাথেই আমার অস্তিত্ব শেষ হয়ে যেত। তখনই সেখানে কিউনার অনেক খারাপ অবস্থায় চিল্লাতে চিল্লাতে চলে আসে আর বলে, মাস্টার, হঠাৎ করে এখানে আপনার সাথে কি হয়েছিল? তার এই অবস্থা দেখে Xie Yan তাকে হিল করতে শুরু করে আর বলে, you fool, এখানে তোমার আমার কথা ভাবার আগে নিজের কথা ভাবতে হবে। দেখো, এরকমটা না করার কারণে তুমি কতটা হার্ড হয়ে গেছো। এটা শুনে কিউনার বলে, না মাস্টার, আমি কোনো মানুষ না, যার জন্য আমার এইসব ইনজুরিতে কোনো ধরনেরই কোনো ব্যথা অনুভব হয় না। হ্যাঁ, একটু অস্বস্তি ফিল হয়, কিন্তু এরপরও। আর সব থেকে বড় কথা হলো এটা যে আপনি যতক্ষণ পর্যন্ত জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত আমি কোনোভাবেই মরতে পারবো না। তাই মাস্টার, শুধু শুধুই আমাকে হিল করার জন্য আপনি এখানে আপনার এনার্জি নষ্ট করবেন না। এটা শুনে Xie Yan সেখানে তার মাথায় হাত বুলিয়ে বলে, ঠিক আছে ঠিক আছে, এইসব বিষয়ে তোমাকেও ভাবতে হবে না, কারণ আমি যখনই আমার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করি তখন এটা আর আমার ইন্টারনাল এনার্জির ওপর ইফেক্ট ফেলে না, এটা তো শুধু এখন অরিজিন পয়েন্টই কনজিউম করে। তাই তোমায় এইসব বিষয়ে টেনশন করতে হবে না। আর এখন এখানে আমার লেভেল আপ হয়েছে, তাই তুমি কিছুটা সময় আমার ভেতরে চলে আসো, যাতে করে আমি এই জিনিসটা দেখতে পারি যে লেভেল আপ হয় এখানে আমার কি কি ফায়দা হয়েছে। এইসব শুনে কিউনারও সেখানে অনেক বেশি খুশি হয়ে বলে, ঠিক আছে মাস্টার, তাহলে এখন এখানে আমি আর আপনাকে বিরক্ত করব না। আর যখন কিউনার Xie Yan-এর ভেতর চলে আসে তখন সে সেখানে তার কিউআই রিলিজ করতে করতে বলে, ধেত্তেরি, সবসময় শুধু এটা আমার সাথেই কেন হয়? লাস্ট টাইম যখন she down inner রেলামে পৌঁছেছিল তখন তো তার সাথে এরকম কিছু হয়নি, সে তো পুরোপুরি ঠিক ছিল।
কিন্তু আমার সাথেই কেন এরকমটা হয়েছে? সত্যি যখন যখন এরকমটা হয় তখন তখনই আমায় অনেক বেশি সাফার করতে হয়। কিন্তু কোনো সমস্যা নেই, যা হওয়ার সেটা তো হয়েই গেছে। সত্যি ইনার রেলমে পৌঁছানোর পর আমার অরা অনেক বেশি ডেন্স হয়ে গেছে, আর এরই সাথে আমার কিউআইও আগের থেকে অনেক বেশি পিওর হয়ে গেছে। আর এটা এখানে ফিল করতেই সত্যি অনেক ভালো লাগছে। এটা বলেই সে সেখানে তার finger of flowery sword activate করে ফেলে আর বলে, সত্যি এই কিউআই এর ডেন্সিটি দেখে তো মনে হচ্ছে আমি এই কিউআই ইউজ করে সারাদিন লড়াই করতে পারবো, এরপরও আমার কিউআই শেষ হবে না। এর মানে ইনার রেলমে পৌঁছানোর পর একজন পার্সনের এমন ফিল হয়, সত্যি এই ফিলিংস তো অনেক বেশি অ্যামেজিং। এটা বলেই সে তার চারপাশে সর্ড রে রিলিজ করতে শুরু করে দেয় আর বলে, সত্যি এটা তো অনেক মজার, আমি আগেও এরকমটা করতে চেয়েছিলাম, কিন্তু যখনই আমি এরকমটা করতাম তখনই আমার কিউআই প্রায় শেষ হয়ে যেত, কিন্তু এখন যখন আমি এরকমটা করছি তখন আমার মনেই হচ্ছে না যে আমার বডির কিউআই একটুও কমছে। আর সব থেকে বড় কথা হলো এটা যে এই কিউআই ইউজ করে যখন আমি আমার finger of flower sword create করছি তখন এর কালার আর ডেন্সিটি দুটোই অনেক বেশি বেড়ে গেছে। এরই জন্য মনে হচ্ছে যে এটা আগের থেকেও অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। এটা বলেই সে তার আশেপাশে বৃষ্টির মতো সর্ড রে রিলিজ করতে শুরু করে দেয়, আর এরই সাথে সে সেখানে এক জাম্প করে, আর তার জাম্প করতেই তার পায়ের নিচের মাটি ফেটে চৌচির হয়ে যায়। এটা দেখে সে সেখানে আরো অনেক বেশি খুশি হয়ে তার চারপাশে সেই সর্ড রেগুলো মুভ করাতে শুরু করে আর বলে, সত্যি অনেক ভালো লাগছে। ইনার রেলমে পৌঁছানোর পর থেকেই আমি এখানে আমার যতগুলো সর্ড রে ক্রিয়েট করেছি সেই সবগুলোর পাওয়ার যেরকমটা বেড়েছে, ডেন্সিটিও তেমনটাই বেড়েছে। শুধু এটাই না, এই সবগুলো সর্ড রের ভেতর থেকে ইনার রেলমের অরাও ফিল হচ্ছে। এর মানে এখন আমি যদি কোনো পার্সনের ওপর আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ডের হান্ড্রেড ফ্লাওয়ারের অ্যাটাকটা করে দেই, তাহলে নিশ্চয়ই সে যদি আমার লেভেলে অথবা এক লেভেল নিচে থাকে তাহলে নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এখানে সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় তো এটা যে যখনই আমার কিউআই একটু শেষ হচ্ছে তখনই আবার বডির ভেতর নতুন কিউআই জেনারেটর হয়ে যাচ্ছে। এর মানে যদি আমি এখানে অনেক বড় কোনো অ্যাটাক ইউজ না করি তাহলে যতক্ষণ ইচ্ছা আমি ততক্ষণই ফাইট কন্টিনিউ রাখতে পারবো। আর এরকমটা আমি ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ রাখতে পারবো যতক্ষণ পর্যন্ত আমি পুরোপুরি এক্সস্ট না হয়ে যাব। তাই তো বলি যে সেই ধ্বংসস্তূপের ভেতর কি করে Xie Yan গার্ডিয়ানের বিরুদ্ধে এতটা লম্বা সময় লড়াই করেছে, এরপরও সে কি করে টিকে গেছে। নিশ্চয়ই এই প্রসেসের জন্যই এটা সম্ভব হয়েছে, কারণ যখনই কোনো পার্সন ইনার রিয়েলমে পৌঁছে যায় তখনই তার বডির মধ্যে ডেন্টিয়ান ক্রিয়েট হয়, আর সেই ডেন্টিয়ানের ভেতর সবসময় কিউআই রিস্টোর থাকে। শুধু এটাই না, নতুন কিউআই জেনারেটও হতে থাকে। নিশ্চয়ই সেখানে Xie Yan এরই জন্য ততক্ষণ পর্যন্ত বেহুশ হয়নি যতক্ষণ পর্যন্ত সে পুরোপুরি এক্সস্ট হয়ে যায়নি। সব থেকে বড় কথা হলো এটা যে সেখানে Xie Yan এই জন্য বেহুশ হয়েছে কারণ তার বডির ভেতর এরকম এক পয়জন দিয়ে দেওয়া হয়েছিল যেটা তার ইনার কিউকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। নয়তো নিশ্চয়ই Xie Yan-ও সেখানে অনেক লম্বা সময় টিকতে পারত। আমি জানি না যে এই সময় Xie Yan কোন অবস্থায় আছে, কিন্তু আমি সেখানে তার জন্য যেই মেসেজ ছেড়ে এসেছি নিশ্চয়ই সেই মেসেজে তার অনেক ফায়দা হয়েছে। এরপরও আমি এটা নিশ্চিত হয়ে বলতে পারবো না যে সে এর জন্য কি ইনার ট্রেলেমের সেকেন্ড লেয়ারে পৌঁছতে পারবে কি পারবে না। এই সব কিছু সাইডে রাখি। এটা বলেই সে সেখানে বাতাসেই হাঁটতে শুরু করে আর বলে, আমি যেই জিনিসটার জন্য সব থেকে বেশি এক্সাইটিং ছিলাম সেটা হলো এই ওরার অ্যাবিলিটি। যদিও আমি এখনো এটা ঠিক করে করতে পারছি না, এরপরও এই ইনার ট্রেয়ালামের কিউআই ইউজ করে আমি নর্মালি বাতাসেও হাঁটতে পারছি। এর মানে নিশ্চয়ই কিছু সময়ের মধ্যে আমি এই স্কিলটাকেও মাস্টার করে ফেলবো, আর এরই সাথে ফিউচারে উড়ে উড়েই এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করতে পারবো। কিন্তু এখনও আমার কাছে এই রিলেটেড কোনো জ্ঞান নেই, যার জন্য আমি এটা ঠিক করে করতে পারছি না। তাই আমায় যত দ্রুত সম্ভব ওড়ার জন্য একটা ভালো টেকনিক মাস্টার করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত আমি এরকম কোনো স্কিল খুঁজে পাবো না ততক্ষণ পর্যন্ত আমাকে আমার রেইনবো স্কিপ টেকনিকের ভরসাই থাকতে হবে। তখনই সে সেখানে তার সিস্টেম ওপেন করতে করতে বলে, ঠিক আছে, এখন আমার সর্বপ্রথম এটা দেখে নেওয়া দরকার যে এই সব কিছুর মাধ্যমে আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ডের মধ্যে কেমন প্রোগ্রেস এসেছে, কারণ এর জন্যই তো আমার লেভেল আপ হয়েছে। আর যখনই তার সিস্টেম স্ক্রিন শো হয় তখন আমরা দেখতে পাই এই সময় তার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলটা লেভেল ফাইভ হয়ে গেছে। আর এর সাথে ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ডের পাঁচটা সোলের মধ্যে তার একটা কালেক্ট হয়ে গেছে। সেই ইনফরমেশন পরে সে সেখানে একটু শখ হয়ে বলে, কি রেড কিউআই আর শর্ট সোল, ঠিক আছে তাহলে এটা একবার চেক করে দেখা যাক। এইসব বলেই সে সেখানে তার finger of flowery sword sword soul নামের এক স্কিল কাস্ট করে আর বলে, দ্রুত আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ডের শর্ট সোল আমার সামনে অ্যাপেয়ার হও। তার এতটুকু বলতেই সেখানে তার অরার সাহায্যে Xie Yan-এর ফিগার ক্রিয়েট হয়ে যায়। এটা দেখে Xie Yan সেখানে অনেকটা শখের সাথে খুশি হয়ে বলে, সত্যি এই ফিগার অ্যাপিয়ার করতেই আমার অর্ধেক ইন্টারনাল এনার্জি প্রায় শেষ হয়ে এসেছে।
কিন্তু কোনো সমস্যা নেই, এখানে আমি যেই সোল ক্রিয়েট করেছি সেই সোল আমার এই কিউএ এর যোগ্য। কিন্তু এক মিনিট, এই শর্ট সোল আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ার সর্ডের অরা দিয়ে ক্রিয়েট হয়েছে, আর এরই সাথে এর হিউম্যান শেপ she দাউনের উপর এসেছে। কিন্তু এটা কেন? তখনই সে তার শর্ট সোলের আশেপাশে ঘুরতে শুরু করে আর বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি এই স্কিলটাকে লেভেল আপ করার জন্য লাস্ট যেই ফ্র্যাগমেন্ট পেয়েছি সেটার কারণ না, সেটা শি দাউনের ফ্র্যাগমেন্ট, আর ওপর থেকে সেই ফ্র্যাগমেন্ট অনেক বেশি পাওয়ারফুল ছিল। এর মানে আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ডের ফার্স্ট শর্ট সোল আর কারোর উপর বেস করে না, শি দাউনের উপর বেস করে তৈরি হয়েছে। সত্যি এটা তো অসাধারণ। এটা বলেই সে সেখানে তাকে কন্ট্রোল করতে শুরু করে দেয় আর বলে, যদিও এটা একটা শর্ট সোল, এরপরও এর ভেতর তেমন কোনো কনসিয়াসনেস নেই, আর তাকে কন্ট্রোল করার জন্য আমায় তার উপর তেমন কোনো ফোকাস করতে হয় না। সে নিজে থেকেই আমার দিকে আসা ডেঞ্জার সেন্স করে ফেলে, আর এরই সাথে সে আমার সামনে চলে আসে। আর সব থেকে বড় কথা হলো এটা, সে তখনই কোনো কিছুর উপর অ্যাটাক করছে যখন আমি সেই জিনিসটাকে আমার এনিমি ভাবছি। এর মানে ফিউচারে যখনই আমার কারোর বিরুদ্ধে লড়াই হবে তখন এই শর্ট সোল সত্যিই আমার অনেক কাজে আসবে। আর এটা দেখে তো আমি পুরোপুরি অবাক হয়ে গেছি যে তাকে একবার রিলিজ করতেই আমার অর্ধেক ইন্টারনাল এনার্জি শেষ হয়ে যায়, কিন্তু এরপর তাকে আর মেনটেন করতে আমার একটু এনার্জি খরচ হয় না, কারণ তখন এই শর্ট স্পিরিটের যত এনার্জি লস হয় সেই সব এনার্জি সে পরিবেশ থেকেই শোষণ করে নেয়, আর এরই সাথে নিজের বডিতে কোনো ইনজুরি থাকলে সেই ইনজুরিগুলোও হিল করে নেয়। এইসব বলতে বলতেই সে সেই শর্ট সোল ইউজ করে আশেপাশের পাহাড় ভাঙতে শুরু করে দেয়। এটা দেখে Xie Yan বলে, এই শর্ট সোলের অ্যাটাকগুলো অনেক বেশি পাওয়ারফুল, দেখে তো মনে হচ্ছে তার এক একটা অ্যাটাক আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ার সর্ডের থাউজেন্ড ফ্লাওয়ারের থেকেও বেশি পাওয়ারফুল। আর একবার যদি আমি এই শর্ট সোলকে রিলিজ করে দেই তাহলে এরপর সে ততক্ষণ পর্যন্ত লড়াই করতে পারবে যতক্ষণ পর্যন্ত কেউ তাকে এক চান্সেই শেষ করে দেবে না, কারণ ইনজার্ড হওয়ার কিছু সময়ের মধ্যেই সে বাতাস থেকে এনার্জি শোষণ করে নিজেকে পুনরায় হিল করে ফেলবে, আর এরই সাথে সে তার ফাইট কন্টিনিউ রাখবে। তার এই অ্যাবিলিটি দেখে এটা বললে ভুল হবে না যে এই শর্ট সোল আমার থেকেও অনেক বেশি স্ট্রং। আর যখন ফাইট শেষ হয়ে যাবে তখনও সে আউট অফ কন্ট্রোল হবে না, তখনও তাকে কন্ট্রোল করা অনেক বেশি সহজ, কারণ সে তার কমান্ড স্বরূপ আমার থিঙ্কিংকেই ফলো করবে। আমি যেমনটা ভাববো সে তেমনটাই করবে।
এইসব বলেই সে সামনের পাহাড়ের মধ্যে এক এক করে তিনটা ফুটো করে ফেলে, যার জন্য সেই পাহাড়ও Xie Yan-এর উপর অনেক বেশি রেগে যায়। তখনই Xie Yan তাকে নিজের কাছে ডেকে নেয় আর বলে, তাই এখন যেহেতু আমার কাছে এত পাওয়ারফুল এক সর্ট সোল চলে এসেছে, তাই আমার মনে হয় না এখনই আমায় দ্বিতীয় সর্ট সোল কালেক্ট করার জন্য অতটা তাড়াহুড়া করার কোনো দরকার আছে। এটা বলেই সে সেখানে তার সর্ড স্পিরিটের সাথে ডান্স করতে শুরু করে দেয় আর বলে, এই সর্ট সোল থেকে আমি যতটুকু জানতে পেরেছি যে আমি এক এক করে এরকমই আরও চারটা সর্ট সোল কালেক্ট করতে পারবো, আর এই সোলগুলো কালেক্ট করার জন্য আমাকেও এরকম কিছু পার্সনের ফিলিংস একজোট করতে হবে যাদের ট্যালেন্ট আর পাওয়ার দুটোই অনেক ভালো। এর কারণ এখন এখানে আমার কাছে যেই সর্ট সোলটা আছে সেটা শি দাউনের উপর বেস করে হয়েছে, এরই জন্য তার কাছে শি দাউনেরও কিছু অ্যাবিলিটি আছে। শুধু এটাই না, তার ভেতর বৌদ্ধ ধর্মেরও কিছু ছাপ আছে। তখনই আমরা দেখতে পাই সে সেই সোলের সাথে ডান্স করতে করতে অনেক উপরে চলে এসেছে, আর এরই সাথে সে বলে, তার অরিজিনাল অ্যাপিয়ারেন্সের সাথে অনেকদিন আমি একসাথেই কাটিয়েছি, যার জন্য এখন এখানে তার সাথে এরকম কিছু করতে সত্যিই আমার অনেক বেশি অদ্ভুত ফিল হচ্ছে। কিন্তু আমার মনে হয় না এটা বেশি সময় পর্যন্ত থাকবে, কারণ এখন থেকে তো সব সময় সে আমার সাথেই থাকবে। যদিও আমি সব সময় তাকে বাহিরে বের করে রাখবো না এরপরও। কিন্তু এখানে সব থেকে মজার বিষয় তো এটা যে যখনই লিডার এই জিনিসটা জানতে পারবে যে আমি আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলটাকে লেভেল ফাইভে নিয়ে গেছি, তখন তিনি সত্যি অনেক বেশি শক হয়ে যাবে। কারণ আমার যতটুকু জানা আছে যে আমাদের যেই লিডার এই স্কিলটাকে ক্রিয়েট করেছিল সেও এই স্কিলটাকে লেভেল ফাইভ পর্যন্তই নিয়ে গিয়েছিল, কিন্তু আমি তো এই স্কিলটাকে এখনও লেভেল আপ করতে পারবো। সত্যি এটা শুধু সম্ভব হয়েছে আমার সিস্টেমের জন্য। আর আমি এর ডিটেলস পড়ে এটাও জানতে পেরেছি যে এরপর যখনই এক এক করে আমার লেভেল আপ হবে তখন আমার এই সর্ট সোলের সাথে বন্ডিং আরও অনেক গভীর হয়ে যাবে। শুধু এটাই না, আমি যেই পার্সনের কাছ থেকে এই ফ্র্যাগমেন্ট অ্যাবজর্ব করব সেই পার্সনেরও অ্যাবিলিটিগুলো আমার এই সর্ট সোল ইউজ করতে পারবে। সত্যি এটা শুনতেই কত বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছে। এখন তো আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলের ক্রিয়েটার এর মানে কন্টিনিউকে স্যালুট জানানোর ইচ্ছে করছে, কারণ সে এত আমেজিং এক স্কিল ক্রিয়েট করেছে যার কোনো তুলনাই নেই। আর এর থেকেও বেশি স্যালুট আমাকে আমার সিস্টেমকে জানানো দরকার, কারণ এর জন্যই আমি আমার এই স্কিলটাকে যতটুকু তার লিমিট তার থেকেও আরও অনেক বেশি আপডেট করতে পারবো, আর এরই সাথে আরও অনেক বেশি পাওয়ারফুল করে তুলতে পারবো।
যদিও আমার হাতে এর সোল ক্রিয়েট করার জন্য আরও চারটা স্লট ফাঁকা আছে, এরপরও আমায় একটা তো আমার ওয়াইফ কিউনের জন্য ফাঁকা রাখতেই হবে, কারণ যত যাই হোক সে আর কেউ না, সে আমার ওয়াইফ, তাই তার জন্য তো আমি এতটুকু করতেই পারবো, তাই না? আর এমনিতেও যদি আমি তার শর্ট সোল ক্রিয়েট করতে পারি তাহলে আমার কাছে এরকম এক শর্ট সোল হয়ে যাবে যার ভেতর ইভিল থিঙ্কিং এর সাথেই অনেক চতুর ব্রেন আছে। নিশ্চয়ই যখন আমি সেক্টে ফিরে যাব তখন আমি খুব দ্রুতই তার শর্ট সোল কালেক্ট করে ফেলবো। সত্যি এটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এইসব বলেই সে সেখানে তার শর্ট সোলকে চেক করতে করতে বলে, সত্যি তার সাথে অনেক টেস্ট হয়ে গেছে, এখন আমায় তাকে আবার আমার ভেতর নিয়ে নেওয়া দরকার, কারণ যতক্ষণ পর্যন্ত আমি তাকে সামন করে রাখবো ততক্ষণ পর্যন্ত আমার বডির কিউআই অর্ধেক থাকবে। যদিও আমি এখানে আমার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করে একে হিল করার চেষ্টা করি, এরপরও এটা কোনোভাবেই হিল হবে না, কারণ এটাও আমারই একটা অংশ। এইসব বলেই সে সেখানে তার সেই শর্ট সোলকে আবার নিজের ভেতর চলে আসতে বলে, আর তার অর্ডার পাওয়ার সাথে সাথেই সেটা অরা হয়ে তার হাতের ভেতরই অ্যাবজর্ব হয়ে যায়। এটা দেখে সে সেখানে অনেক বেশি খুশি হয়ে বলে, ফাইনালি এখন আমার কাছেও এরকম একটা ওয়েপেন হয়ে গেছে যার সাহায্যে আমি আমার থেকেও স্ট্রং পার্সনদের সাথে লড়াই করতে পারবো। সে যখন এইসব কিছু বলছিল তখনই তার হাতের মধ্যে ক্র্যাক পড়তে শুরু করে দেয়। এটা দেখে তো সে সেখানে অনেক বেশি শক হয়ে যায়, আর এর পরের মোমেন্টেই সেই ক্র্যাক বাড়তে বাড়তে তার বুক পর্যন্ত চলে আসে। এটা দেখে তো সে এইবার অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলে, কি এটা কি এই স্কিলেরই কোনো সাইড ইফেক্ট? তখনই আমরা দেখতে পাই সেই ক্র্যাক এইবার শুধু তার হাতেই না, পুরো বডিতেই ছড়িয়ে পড়েছে। এটা দেখে সে সেখানে চিল্লাতে চিল্লাতে বলে, না আবার না, আমি আবার সেই পেইন সহ্য করতে পারবো না। তার এতটুকু বলতেই সেখানে আবার অনেক বড় এক ব্লাস্ট হয়, আর এই ব্লাস্ট আগের সব ব্লাস্টের থেকেও অনেক বেশি পাওয়ারফুল ছিল। আর সেই ব্লাস্টের ইম্প্যাক্ট যখনই সেখান থেকে শেষ হয়ে যায় তখন আমরা সেই বড় গর্তের মধ্য থেকে শুধু ধোঁয়াই বের হতে দেখতে পাই। কিন্তু এর পরের মোমেন্টেই Xie Yan সেই গর্ত থেকে জাম্প করে বের হয়ে আসে আর বলে, সত্যি এটা অনেক বেশি টেরিফাইং ছিল, কারণ এখানে আমার সাথে আবার সেই একই ঘটনা ঘটেছে। সত্যি যদি আমার কাছে ফিঙ্গার অফ নির্বাণা না থাকতো তাহলে আমি আজ দু দুইবার মরে যেতাম। তখনই সে সেখানে অনেক বেশি শক হয়ে বলে, ধত্তরি, এইসব কি হচ্ছে? কিছু সময়ের মধ্যেই এখানে আমার দু দুইবার বডি ফেটে গেছে, এটা কেন হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। সিস্টেম থেকেও কোনো ধরনেরই কোনো নোটিফিকেশন আসছে না, কেন আমার সাথেই এরকমটা কেন হচ্ছে? আমার কি এখানে কোনো ধরনের কোনো ভুল হয়েছে? যদি ভুল হয়ে থাকে তাহলে সিস্টেম আমাকে ইনফর্ম করছে না কেন?
এর মানে কি এই প্রবলেমটা সিস্টেমের সাথেই জড়িত? তখনই তার কিছু মাথায় আসে আর এরই সাথে সে সেখানে অনেক বেশি শক হয়ে বলে, ও এক মিনিট, আমি এখন বুঝতে পেরেছি যে আমার সাথে এরকমটা কেন হচ্ছে। আমি এখানে কোনো পরিশ্রম ছাড়াই শুধু আমার সিস্টেম ইউজ করেই আমার যতগুলো স্কিল আছে সেই সবগুলো স্কিলকেই লেভেল আপ করছি, যার জন্য ধাপে ধাপে আমার কাল্টিভেশনের লেভেলও বাড়ছে। কিন্তু এই সব কিছু এভাবে কাজ করে না, এর জন্য অনেক কাল্টিভেশন করতে হয় আর এরই সাথে অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু আমি এই সব কিছুই বসে বসে পেয়ে গেছি, এরই জন্য আমার বডি এখনো নর্মাল রয়ে গেছে, কিন্তু আমার ইনার কিউ অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। তাই তো বেশিক্ষণ সেই কিউআই ইউজ করার কারণে এখানে আমার বডি তার লিমিটের বাইরে চলে যাচ্ছে। আর এটাই সেই কারণ যার জন্য কিছুক্ষণের মধ্যেই আমার বডি দু দুবার ভেতর থেকেই ওভারফ্লোর কারণে ফেটে গেছে। লাস্ট টাইমও আমি এরকম কিছু ফিল করেছিলাম যখন আমি আমার গার্ডিয়ান অফ রিবাউন্ড জেনের প্র্যাকটিস করেছিলাম, কিন্তু সেই সময় আমার সাথে এরকম কিছু বারবার এই জন্য হয়নি কারণ সেই স্কিলটা যদিও অনেক বেশি পাওয়ারফুল, এরপরও সেই স্কিলের সাহায্যে কাল্টিভেটররা তাদের বডি স্ট্রং করে, যার জন্য সিস্টেম আমার বডিকে সেই সময় ততটাই স্ট্রং করে দিয়েছিল যে যাতে করে আমি আমার সেই স্কিলটাকে ইউজ করতে পারি এবং সেই রিলেটেড সব কিছুই ভালোভাবে মেনটেন করতে পারি। কিন্তু এখনের সিচুয়েশন পুরোপুরি আলাদা। একে তো আমি কোনো কাল্টিভেশন ছাড়াই ইনার ট্রেলামে পৌঁছে গেছি, আর দ্বিতীয়ত এই সময় আমার বডির ভেতর অনেক পাওয়ারফুল কিউআই জমা হয়ে গেছে। আর এই কিউআই শিদাউনের, শিদাউনও এরকম কোনো কাল্টিভেটর না যে নিজের বডিকে অনেক বেশি স্ট্রং করেছে, কিন্তু এরপরও সে দীর্ঘ কাল্টিভেশনের মাধ্যমে নিজের বডিকে সেই পাওয়ারের যোগ্য করে তুলেছে। কিন্তু আমার সাথে এরকম কিছুই হয়নি। আমি তো শুধু এখানে আমার সিস্টেম ইউজ করে শিদাউনের এত বছরের কাল্টিভেশনের পাওয়ারের কিছুটা অংশ নিজের ভেতর জোর জবরদস্তি করে অ্যাবজর্ব করে নিয়েছি। এরই জন্য আমার বডি এত পাওয়ারফুল এক কিউআই মেনটেন করতে পারছে না, যার জন্য বারবার আমার সাথে এই দুর্ঘটনাগুলো ঘটছে। এর মানে এখন আমি এই জিনিসটা বুঝে গেছি যে এখানে আসলে আমার প্রবলেমটা কোথায়। এই সময় আমার ভেতর একটা ইনার ট্রেলামের পার্সনের বডির ভেতর যে কিউআই থাকে সেই কিউআই আছে, কিন্তু আমার বডি এখনো অনেক বেশি উইক, কারণ আমি তো আজ পর্যন্ত তেমন কোনো কাল্টিভেশন করিনি, সব কিছুই আমি সিস্টেমের উপরে ছেড়ে দিয়েছি। আর এটাই আমার সব থেকে বড় ভুল ছিল। তাই যদি এখন এভাবেই আমি আমার পাওয়ার ইউজ করতে থাকি তাহলে কিছুক্ষণ পর পরই আমার সাথে এরকম বড় বড় দুর্ঘটনা ঘটবে। যদিও আমি আমার ফিঙ্গার অফ নির্বাণার সাহায্যে নিজেকে হিল করে ফেলতে পারবো, এরপরও এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারবো না।
আর আমার এখানে এটাও ভুললে চলবে না যে আমার কাছে আনলিমিটেড অরিজিন পয়েন্ট নেই, যে আমি যতক্ষণ ইচ্ছা এভাবেই অরিজিন পয়েন্ট খরচ করতে পারবো। তাই এখন আমায় না চাইতেও এখানে আমার পাওয়ার ইউজ করা যাবে না। তাই এই সব কিছু অ্যানালাইজ করার পর আমি এতটুকুই জানতে পেরেছি যে আমার বডি আমার এই অঢেল পাওয়ারের যোগ্য না। তাই এখন আমায় এরকম কিছু স্কিলের উপর মাস্টারি হাসিল করতে হবে। তাই এখন আমায় এরকম কিছু স্কিলের উপর মাস্টারি হাসিল করতে হবে যেই স্কিলগুলো বডিকে টেম্পার করতে পারে আর এরই সাথে অনেক বেশি স্ট্রং করে তুলতে পারে। কারণ আমার এত উইক বডির মধ্যে এত বেশি ইন্টারনাল এনার্জি কখনোই স্টোর হয়ে থাকবে না, বারবার বের হওয়ার চেষ্টা করবে আর এই চেষ্টাতেই আমার বডি বারবার ফেটে যাবে। তাই এখন আমায় যত দ্রুত সম্ভব এরকম একটা স্কিল খুঁজে বের করতেই হবে যেটা আমার বডিকে স্ট্রং করতে পারবে। এইসব বলতে বলতেই সে তার সেই ঘোড়া গাড়ির কাছে চলে আসে আর এরই সাথে সেই ঘোড়ার কাছে ক্ষমা চেয়ে বলে, প্লিজ আমাকে এর জন্য ক্ষমা করে দিও, কারণ এখানে তোমার সাথে যা কিছু হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। তাই প্লিজ এখন সব টেনশন ছেড়ে শুধু বিশ্রাম করো। এইসব বলেই সে সেই গাড়ির ভেতর কিছু একটা খুঁজতে শুরু করে আর বলে, এখন আমার বডির টেম্পার অতটাও স্ট্রং না, তাই আমাকে যত দ্রুত সম্ভব এরকম কিছু একটা তো খুঁজে বের করতেই হবে। কিন্তু আমি এরকম কিছু কোথায় খুঁজে পাবো, কারণ আমার বডি আমার পাওয়ারের জন্য সুটেবল না। তাই যতক্ষণ পর্যন্ত আমি এরকম কোনো স্কিল খুঁজে পাবো না ততক্ষণ পর্যন্ত আমি এখানে আমার এই ওভারওয়েলমিং পাওয়ারও ইউজ করতে পারবো না। সত্যি এটা কত কষ্টের বিষয়, কিন্তু কি করার, আমায় তো এরকমটা করতেই হবে, নয়তো বারবার আমার সাথে এই দুর্ঘটনাগুলো ঘটবে। এইসব বলতে বলতেই সে সেই গাড়ির ভেতর থেকে একটা কাপড় ওঠায়, কিন্তু এর পরের মোমেন্টেই সেই কাপড় ছাই হয়ে নিচে পড়ে যায়। এটা দেখে সে বলে, সত্যি যা কিছু ছিল সেই সব কিছুই ডিস্ট্রয় হয়ে গেছে, এখন তো আমার কাছে পরার মতো কোনো কাপড় বেঁচে নেই। সে যখন এইসব কিছু বলছিল তখনই সে কিছু দেখে অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে আমরা দেখতে পাই এই সময় তার সামনে সিস্টেমের নোটিফিকেশন চলে এসেছে, যেখানে লেখা ছিল থাউজেন্ড অ্যানাদার ওয়ার্ল্ডের ট্রাভেল ফাংশন আবার অ্যাক্টিভেট করা হচ্ছে আর এর মধ্যে কিছুটা নিউ রুলস অ্যাড করা হচ্ছে। এখানে সিস্টেমের এই নোটিফিকেশন আর Xie Yan-এর এই শকিং ফেসের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আপনাদের মধ্যে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতে একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।